ছিল না, ক্ষমতার বাহাদুরি করে করে ওলামায়ে কেরামদেরকে গ্রেফতার করছে। আজকে ক্ষমতা শেষ, দেশেও থাকতে পারে, পারছে। ওলামায়ে কেরামের বিরোধিতা করেছে, কোরআনওয়ালাদের বিরোধিতা করছে, লাঞ্ছিত কে করছে? যারাই বিরোধিতা করবে তাদেরকে লাঞ্ছিত কে করবে? ওলামায়ে কেরামের দিকে তাকাও, ওলামায়ে কেরামদেরকে যখন এক জায়গা থেকে অন্য জায়গায় নিত, গাড়ির ভিতরে থাকা অবস্থায় কত মানুষ লাইনে দাঁড়ায় বলত, হুজুর টেনশন নাই, চিন্তা নাই, আপনি কোনো পেরেশানি করবেন না, আমরা আপনাদের সাথে আছি। কত মানুষ বলছে না? আর তাকাইয়া দেখো, আজকে তোমাদেরকে জেলখানা একটা থেকে কোর্টে নেওয়া আরেকটার মধ্যে নেই, কত মানুষের বিসিও ফাটাই লিছে। এক জায়গা থেকে আরেক জায়গায় নেয় কত মানুষ। একজনে কয় আমি ডিম নিয়ে দাঁড়ায় থাকবো, ওরে যখন উঠাইবে আমি পচা ডিম মারবো। ওলামায়ে কেরাম যায়, মানুষ কত সম্মান করে যে হুজুর চিন্তা করবেন না, আমাদের এলাকায় বহু মা বোনেরা রোজা পর্যন্ত রাখছে। আর আজকে দেখো তোমরা জেলখানায় গেছো, মানুষ আলহামদুলিল্লাহ বলে, বাইরে গেছো মানুষ দোয়া করে, তোমরা আগায় যাইতে থাকো যাইতে থাকো, দেশে আর আইও না। কি পরিমাণে জীবনটারে বরবাদ করছো। এমন জীবন করো গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এমন জীবনের দরকার নাই, এমন জীবন দিয়া কি করবা? মানুষ মরলে আলহামদুলিল্লাহ বলে, এমন জীবন দিয়া কি করবা? এমন জীবন বানাও যেন মানুষ ইন্তেকালের পরে অন্তত পক্ষে ইন্না লিল্লাহটা বলে। এরে আল্লাহর গোলাম, এলাকার মুসলমান, নিজের জীবনটাকে সুন্দরভাবে গড়ো, ওলামায়ে কেরামের সোহবতে থেকে থেকে নিজের জীবনটারে ধন্য বানাও, কোরআনওয়ালাদেরকে সম্মান করো, সম্মান কে বাড়ায় দিবে? আরো জোরে বলেন। যারা এই কোরআনের সাথে লেগে থাকে সম্মান কে বাড়ায়? সম্মানের মালিককে। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেন ইজ্জত আমি দেই, জিল্লত কে দেয়? এমন জীবন বানাও মানুষ যেন ইজ্জত দেয়, জিল্লত না। এমন জীবন বানাও মানুষ যেন ফুলের তোড়া দেয়, জুতার বাড়ি না।
এরে আল্লাহর গোলাম, নিজের জীবনটাকে সংশোধন করো। টাকা পয়সা এত কিছুর দরকার নাই, আগে তুমি নিজের কলবটারে ঠিক করো। আদর্শবান মানুষ হও, আদর্শবান সন্তান হও। মানুষ যেন ইন্তেকালের পরে অন্তত পক্ষে তোমার জন্য আফসোস করে, দোয়া করে, অমুকের সন্তান দুনিয়ায় নাই, কপালটা খারাপ, ভালো একটা মানুষ চলে গেছে। এমন জীবন বানায়ও না যেন মানুষ চলে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে, আর বলে আপদ সমাজ থেকে বিদায় হয়ে গেছে। এরে আল্লাহর গোলাম, ও মাদ্রাসার তালিবুল ইলম ছাত্র ভাই, তোমরা সাধারণ মানুষের মতো না। তোমাদের ভেতরে কোরআন আছে, তোমাদের সিনায় কোরআন আছে, তোমাদের মর্যাদা আলাদা, ঠিক কিনা? কোরআনের মর্যাদা কেমন জানো? মদিনার নবী বলে, আমার কোরআনওয়ালা কোন উম্মত শিখনে অবস্থায় যদি রাস্তা দিয়া যায়, তাদের পায়ের নিচে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা পর বিছায়া দেয়। খুশি হয়েছেন না মনে হয়? আপনাদের নজর খালি বাইরে ভাই, টাইম মতো আসবে তো, আপনারা এদিক ওদিক তাকাইলে কি লাভ হবে? টাইম মতো আসবে উনি, আপনারা এদিকে তাকাইতেছেন কেন? উনি কি আইসে এখানে এসে পড়বে? আচ্ছা আসবে, রেস্ট করবে, খাবার খাবে, আরো বহুত সময় আছে। ভালো কিছু পাইতে হইলে ধৈর্য ধরতে, ধৈর্য হারা হলে হবে। এদিক ওদিক তাকায় না, ওইদিকে মাঝামাঝি থাকেন, খালি বাইরে নজর বাইরে, কোন সময় আসবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। কোরআন ওয়ালাদের মর্যাদা সাধারণ মানুষের মতো। তারা রাস্তা দিয়ে হাঁটলে আল্লাহ নূরের তৈরি ফেরেশতারা পর বিছায়া দেয়। সুবহানাল্লাহ চিল্লায় বলেন, আরো জোরে বলেন। ইরাকের মধ্যে একটা মাদ্রাসা, ইরাকের বাদশা নেজামুল মুলুক একটা মাদ্রাসা বানাইছে, মাদ্রাসায় নিজামিয়া। ওই মাদ্রাসাটা বানানোর পর এই মাদ্রাসায় তিনজন মহামনীষী পড়াশোনা করেছে। জোরে বলেন কয়জন? জোরে বলেন। এরপরে নজর ওই দিকে রে ভাই, কি বলবো তো, এদিকে এদিকে আসবে টাইম মতো, আর কত বুঝামো, টাইম মতো আসবে। বাদশাহ নেজামুল মুলুক একটা মাদ্রাসা বানাইছেন। ওই মাদ্রাসার মধ্যে তিনজন মহামনীষী পড়াশোনা করেছেন। এক নম্বরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, দুই নম্বর পারস্য কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, তিন নম্বর ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ওই মাদ্রাসায় নিজামিয়া পড়ার পর মাদ্রাসায় নিজামিয়ার মধ্যে ইমাম গাজালি পড়ার সময়, ক্লাসের সময় হলো 10টায়, ইমাম গাজালি 10:30টায় উপস্থিত হয়েছে। এইটা দেখার পরে উস্তাদ রাগ করেছে, ও গাজালি তুমি দেরি করলা কেন? ইমাম গাজালি বলেন, শায়েখ আমার আর দেরি হবে না, আজকের মতো মাফ করে দেন, আমি আর দেরি করব না। বার প্রথম দিনের মতো অনুমতি দিলেন, যাও, ক্লাসে বসার অনুমতি দিলেন। পরদিন আবার ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি প্রথম দিন দেরি করছে আধা ঘন্টা, পরদিন দেরি করছে 1 ঘন্টা। ক্লাসের সময় দেরি করলে উস্তাদরা রাগ করে না। এবার দ্বিতীয় দিন বলেন, ও গাজালি বাইরে দাঁড়াও, প্রথম দিন আধা ঘন্টা দেরি করছো, মাফ করে দিলাম, এখন আজকে 1 ঘন্টা দেরি করছো, বাইরে দাঁড়াও। ভাই হুজুর আজকের মতো মাফ করে দেন, আগামীকাল থেকে আর দেরি করবো না, শনিবার থেকে আমি 9:30টায় হাজির হয়ে যাব। দ্বিতীয় দিন অনুমতি দিলেন, যাও, অনুমতি দিলাম। এবার তৃতীয় দিন 9:30টার কথা গেছে আরো 2 ঘন্টা দেরি করে। মেজাজ কি হুজুরের ঠিক আছে নি? এবার উস্তাদ বলেন, ও গাজালি দাঁড়াও, আজকে ক্লাসে আর ঢুকতে পারবা না, বাইরে দাঁড়াও। ইমাম গাজালি বাইরে দাঁড়ায়, ক্লাসে আর ঢুকার সময় পেল না, ঢুকতে দেওয়া হলো না। ক্লাস যখন শেষ হয়ে গেছে উস্তাদের কামরায় যায়, যাওয়ার পরে এবার বলেন, শায়েখ আমার কেন দেরি হয়েছে শুনবেন? এবার বলেন, কি কারণে দেরি করেছো বলো। ইমাম গাজালি চোখের পানি ফেলায় এবার বলেন, শায়েখ আমার, আমি যখন ঘর থেকে রওনা হয়ে গেলাম, সময় মতো ঘর থেকে বের হয়েছি, সময় মতো ক্লাসে হাজির হয়ে যাব। আমি যখন বের হলাম, আমি রাস্তায় পা রাখবো, দেখি কে যেন পায়ের নিচে কি বিছায়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না। আমার নিচে কে যেন কি বিছায়। উস্তাদ বলেন, চিনো লোকটা কেমন ছিল, মানুষ ছিল নাকি অন্য কিছু ছিল? কিছুই চিনো না? না না, আমি কিছুই চিনি না, আমি শুধু যেখানেই পা ফালাই দেখি কে যেন কি বিছায়া দেয়। উস্তাদ এবার ডাক দিয়া বলেন, গাজালি আয়, তোর স্থান বাইরে না, তোর স্থান আমার বুকে। এতদিন ছাত্র আমি পড়াইলাম, হাজার হাজার ছাত্র আমার, আজ পর্যন্ত এমন ঘটনা আমি পেলাম না, এমন কোনো কিছু শুনলাম না। তুই রাস্তা দিয়া যখন যাও, আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা নূরের উপর বিছায়া দেয়। কোরআনওয়ালাদের মর্যাদা কে বাড়ায়? এই কোরআনের সাথে সম্পর্ক যাদের থাকবে তাদের মর্যাদা কে বাড়াবে? আল্লাহ বাড়ায় দেবে। এটা দামি কিতাব, অতএব এটার সাথে সম্পর্ক যাদের থাকবে তাদেরকেও দামি কে বানাবে? হাফেজদের দাম বেশি কেন? ভিতরে কোরআন আছে। ওলামায়ে কেরামের দাম কেন বেশি? ভিতরে কোরআন আছে। এই জন্য আমরা কোরআনওয়ালা হব, না পারি ছেলেকে কোরআনওয়ালা বানাবো, তার সাথে সম্পর্ক রাখবো। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ পাক মানার তৌফিক দান করুন। পরবর্তী আলোচক হযরত মাওলানা তাফাজ্জল হোসেন।